নমস্কার। ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। জয় গুরু, জয় মা। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আগামীকাল এবং আগামী মঙ্গলবার আমাদের বাঙালি সমাজের বা হিন্দু সমাজের একটি পূজা ব্যবস্থা আছে, সেটি হচ্ছে বিপত্তারিণী পূজা। রথের পরে শনিবার এবং মঙ্গলবার এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে এই পূজা সংক্রান্ত নিয়ে একটু আলোচনা করব, কারণ বহু মানুষ এই পূজা সংক্রান্ত ব্যাপারে ফোন করছেন। তার থেকেও বড় কথা হচ্ছে যে এই পূজাতে একটা বিশেষ জিনিস ব্যবহার হয়, সেটি হচ্ছে লাল সুতা নারী পুরুষ উভয়েরই হস্তে বাঁধা হয় মায়ের আশীর্বাদ স্বরূপ। তো এই যে সুতা বাঁধার ব্যাপার, কটি সুতা লাগবে, কোন হাতে বাঁধবে ইত্যাদি নিয়ে আলোচনা করব। আর এই পূজাটি যে শনিবার এবং মঙ্গলবার করতে হয় তার প্রমাণটিও দেব। অর্থাৎ রথের পরে শুক্লপক্ষের দ্বিতীয়ার পরে, এই আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়ার পরে যে শনিবার এবং মঙ্গলবার এই পূজাটি করতে হয় বা করতে হবে, তার যে ব্যবস্থা সেটা আমরা যারা ব্রাহ্মণ আছি তারা জানি, বা যারা ব্রাহ্মণ নয়, পুরোহিত নয়, তারাও অনেক সবাই জানে যে রথের পরে দ্বিতীয়া যে তিথি রথ হয়, তারপরে যে শনিবার এবং মঙ্গলবার আসে শুক্লপক্ষের, সেই দুটো দিনে বিপত্তারিণী পূজার ব্যবস্থা হয়। কিন্তু এটি শাস্ত্রগতভাবে কোথায় আছে, পাওয়া গেছে কি না, সে বিষয়ে আলোচনা আমার মনে হয় অনেক ব্রাহ্মণ পুরোহিত বা অনেক মানুষই জানেন না। চিরাচরিতভাবে হয়ে আসছে, তাই তারা করেন। আজকে এই বিষয়ে একটু আলোচনা করব। এই যে ব্যবস্থাটি, এটি পুরাণগতভাবে এসেছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির পরে যে শনি মঙ্গলবারে পূজা হবে তার ব্যবস্থা পুরাণে আছে, এবং সেটি হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ। মার্কণ্ডেয় পুরাণে যেটা বলা হচ্ছে যে আষাঢ়স্য শীতে পক্ষে দ্বিতীয়ায়াः পরং মুনে পূর্বং দশমান্ত মধ্যে শনি ভৌম দিনে তথা। বলা হলো আষাঢ় মাসের শীতে মানে শুক্লপক্ষ, আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথির পরে পরংমুনে পূর্বং দশমান্তু অর্থাৎ দশমী তিথির পূর্বে, দ্বিতীয়ার পরে এবং দশমী তিথির পূর্বে যে দুটি বার পাওয়া যায়, শনি ভৌম দিনে তথা, ভৌম মানে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের শুদ্ধভাবে বা সংস্কৃতে ভৌম বলা হয়, সেই ভৌমবার বা মঙ্গলবার, শনিবার এবং মঙ্গলবারে এই পূজাটি করতে হয়। তাহলে ব্যাপারটা পরিষ্কার হলো যে এটি কোনো লোকাচার নয়, এটি কোনো রকম কারোর তৈরি করা মুখের কথা নয়, এটি শাস্ত্রে আছে, মার্কণ্ডেয় পুরাণে এই ব্যবস্থাটি দেওয়া রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে এই পূজাতে ব্যবহার হয় 13টি গ্রন্থিযুক্ত লাল সুতা, কখনোই দেখা যায় না যে হলুদ বর্ণের সুতা বা সাদা বর্ণের সুতা কি নীল বর্ণের সুতা দেখা যায় না, লাল বর্ণের সুতা দিতে হয়। এই লাল বর্ণের যে দিতে হবে এবং 13টি যে গ্রন্থি থাকবে তার ব্যবস্থাটা কোথায় আছে, সেটিও কিন্তু ওই মার্কণ্ডেয় পুরাণেই দিয়েছে। মার্কণ্ডেয় পুরাণে কি বলছে? ত্রয়োদশ গ্রন্থিযুক্তং সুরক্তঞ্চ সুডোরকম নারী বা পুরুষ বাপি বোধনিয়াত দক্ষিণে করে। তার মানে কি কি নিতে বলল না, ত্রয়োদশ গ্রন্থিযুক্ত সুরক্তঞ্চ অর্থাৎ টকটকে লাল, সুরক্তঞ্চ সুডোরকম অর্থাৎ যে সুতোটা নেওয়া হচ্ছে সেটি যেন বিশুদ্ধ সুতা হয়, নতুন হয়, আগে ব্যবহার হয়েছে এরকম নয়। তাহলে সুরক্তঞ্চ মানে হচ্ছে অত্যন্ত গভীর লাল বা টকটকে লাল এবং সেটি যেন নতুন হয়। তার মধ্যে 13টি গ্রন্থি দিতে হবে। এবারে নারী বা পুরুষ কোথায় বাঁধবেন এইটা নিয়ে অনেকের কনফিউশন আছে। বহু ব্যক্তি বলছেন নারীরা বাঁ হাতে বাঁধবেন, পুরুষরা ডানাতে বাঁধবেন। আবার বহু ব্যক্তি বলছেন যে না, নারী পুরুষ উভয় ডানাতেই বাঁধবে। কিন্তু এর যে তথ্য সেটি কিন্তু এই শ্লোকের মধ্যে দেওয়া আছে। এখানে লাস্ট কথাটি যেটা বলা হলো, শেষের বাক্যটি বলল কি, বোধনিয়াত দক্ষিণে করো, দক্ষিণে করে, অর্থাৎ নারী বা পুরুষ বাপি, নারী এবং পুরুষ উভয়েই বোধনিয়াত বাঁধবেন দক্ষিণে করে, অর্থাৎ ডান হাতে, ডান হাতের কবজিতে। এখানে কিন্তু নয়, এখানে অনেকেই বাঁধেন কিন্তু এটা ঠিক নয়, করে বলেছে, অর্থাৎ এই যে কবজি মণিবন্ধ, এখানে যে করের রেখা পাওয়া যায়, যেটি আমাদের এই যে করের রেখা, এই মণিবন্ধের নিচে যে লম্বা লম্বা রেখা আছে, এইখানে বাঁধতে হবে। আমার যে বাঁধা আছে গত বছরেরটি, এইখানে বাঁধতে হবে, এখানে কখনোই নয়। নারী পুরুষ যেটা বলেছে বাঁধতে হবে, কিন্তু সেটা কিন্তু ডান হাতের কবজিতে বাঁধতে হবে।
বাহু মূলে বাঁধলে হবে না। অনেকে বাহুতে বাঁধেন, সেটা ঠিক নয়। অন্য ডোর বাঁধতে পারেন, কিন্তু এই যে বিপত্তারিণী ডোর, এটি কিন্তু হাতের কবজিতে বাঁধতে হবে, কারণ এই শ্লোকে সেটা বলা হলো। আমি পুনরায় আবার শ্লোক দুটিকে বলছি এবং আপনাদের সামনে সেটি ব্যাখ্যাও করে দিচ্ছি। সেটা হচ্ছে যে 13টি গ্রন্থিযুক্ত লাল সুতা, টকটকে লাল সুতা এবং নতুন সুতা, নারী বা পুরুষ এই পূজার পরে ওই যে মায়ের সামনে দেওয়া থাকে ডোরগুলি, সেটিকে উৎসর্গ করে তার আশীর্বাদ স্বরূপ হিসাবে বাঁধা হবে। সেটি কিন্তু মার্কণ্ডেয় পুরাণে বলা আছে। বলছে ত্রয়োদশ গ্রন্থিযুক্তং সুরক্তঞ্চ সুডোরকম নারী বা পুরুষ বাপি বদনিয়াত দক্ষিণে করে। হলো ত্রয়োদশ মানে 13টি গ্রন্থিযুক্ত টকটকে লাল সুতা, নতুন সুতা, সেটি নারী বা পুরুষ উভয়েরই দক্ষিণ মণিবন্ধে বাঁধতে হবে, মণিবন্ধে। দ্বিতীয় শ্লোক যেটা আছে, বিপত্তারিণী পূজা কখন করতে হয় তার ব্যবস্থা মার্কণ্ডেয় পুরাণে দিয়েছে। বলছে আষাঢ়স্য শীতে পক্ষে দ্বিতীয়ায়াহ পরং মুনে পূর্বং দশমান্ত মধ্যে শনি ভৌম দিনে তথা, অর্থাৎ আষাঢ় মাসের দ্বিতীয়া তিথির পরে এবং দশমী তিথির পূর্ব মধ্যে আগে, দশমী তিথির আগে যে শনিবার এবং মঙ্গলবার হয় সপ্তাহে আসে, সেই শনিবার বা মঙ্গলবারে এই পূজাটি করতে হয়। তাহলে এই পর্যন্তই থাকলো। আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করলাম। আমার এই চ্যানেলে যারা যারা উপস্থিত থাকছেন, আসছেন, দেখছেন, তাদেরকে তো অশেষ ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেল যারা নতুন আসছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন পুরোহিত সমাজের কাছে, বিভিন্ন মানুষের কাছে এটিকে শেয়ার করুন। অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করে নিন, প্রথম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একটি লাইক করে দিন, পারলে কিছু কমেন্টস করুন, তাহলে অন্তত আমি বুঝতে পারবো যে আমার চ্যানেলে যারা যারা দেখছেন তারা মানে কারা কারা দেখতে পাচ্ছেন। যাই হোক, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার স্বাগত। ভালো থাকবেন, জয় মা।